দিকে যাইতে ইচ্ছা করে না। আমি চায়নাতে ছিলাম ভাই আড়াই বছর, কিন্তু এইখানের যে আনন্দ, এইখানের যে কমফোর্টটা কোথাও পাই নাই।
হুম। আর এত সুন্দর একটা গ্রাম, হুম, তো এই গ্রাম ছেড়ে কে যেতে চাইবে বলেন? কিসের চায়না আর কিসের আমেরিকা, তাই না?
সেটাই ভাই, সেটাই ভাই। এই এটা ভাই আমার সেচের মোটর, এইদিকে সব কিছুতে পানি আমি দিই।
ও আচ্ছা, বুঝছি। বাংলাদেশের এক একটা গ্রামের চিত্র হচ্ছে এ, মানে পৃথিবীর উপ- উপরেই যে স্বর্গ চিন্তা করলে, তাই না?
সেটাই ভাই, যখন এই যে এগুলাতে যখন ফসল হয় আর ফসলে যখন সোনালি রং ধারণ করে, তখন তো ভাই মনে করেন চোখ ফিরানো যায় না।
লুক একদম নেচার, একদম অসাধারণ ভিউ।
ওনারা ওই যে আসতেছে।
আচ্ছা আচ্ছা, আমরা যাচ্ছি একটা শশার জমি দেখতে। চারিদিকে সবাই ধান চাষ করেছেন, হুম, সেই জায়গাতে কিন্তু আমরা যাচ্ছি সবজির জমিতে, এবং যিনি চাষ করেছেন আমাদের একদম ইয়াং, যিনি বিদেশে পড়াশোনা করার পরেও বাংলাদেশে এসে এগ্রোনের সাথে যুক্ত হয়েছেন, শশা চাষ করেছেন একাধিকবার, আবারও শশা চাষ করেছেন এবং ফাইনালি এই বছর বড় করে আর কি সে প্রজেক্ট করতেছেন। আমরা একটু তার সাথে কথা বলি। ভাই, একটু আপনার পরিচয়টা দেন তো দেখি।
জি, আমি মোহাম্মদ শামীমুর রহমান।
আচ্ছা,
আমি এবার বিএসসি থার্ড ইয়ারে সিভিল ইঞ্জিনিয়ারিং পড়তেছি, পাশাপাশি কৃষির সাথে যুক্ত আছি।
কেমন লাগে কৃষি করতে,
ভাই সবচাইতে এটার যে আনন্দ এটা বলে বোঝানোর মতো না।
তাই না?
হ্যাঁ, যদি প্রফিট হয় তাহলে তো আনন্দ দ্বিগুণ তিনগুণ হয়ে গেল, কিন্তু লস হলেও ভাই আনন্দটা আনন্দটাই থাকে।
<chuckles> <chuckles> চমৎকার। এগ্রোয়ানের সাথে আপনি যাত্রা শুরু করেছেন, এগ্রোয়ানের সাপোর্টে আপনার এই যে পথে চলা কেমন লাগছে?
না ভাই, ওনাদের যে সবচাইতে ভাল লাগে একটা জিনিস, যে কোনো অনেকেই ব্যবসা করে ভাই, কৃষি বিষয়ে অনেকেই ব্যবসা করে, কিন্তু কৃষকের সাথে কেউ যুক্ত না ভাই।
রাইট, এক্স্যাক্টলি তাই
কৃষকের মনের কথা কেউ শোনার কখনো চেষ্টাও করে না, বোঝার চেষ্টাও করে না। ওনারা সরাসরি কৃষকের কাছে আসে, কৃষকের সাথে থেকে ভাই নে- সব সমস্যাগুলো সলভ করার চেষ্টা করে।
কাজগুলো করে। Thank you. আপনি যদি মনে করেন যে আরো সব আপনার মতো ইয়াং যারা মানুষ আছে তারা কি এগ্রোয়ানের সাথে পথ চলতে পারে?
তো এই অবশ্যই তারা যদি মানে নিজেকে স্বাবলম্বী করতে চায়, এমন ডিপেন্ডেবল কোনো কোম্পানির সাথে যুক্ত হওয়া দরকার যারা তাদেরকে সবসময় সাথে থাকবে।
হুম, এক্স্যাক্টলি। তাহলে সেক্ষেত্রে কি এগ্রোয়ানই নাম্বার ওয়ান?
আমি মনে করব বর্তমান সময়ে এগ্রোয়ানের সাথে কম্পিটিটর বাংলাদেশে আর কেউ হবে না, এতটা হেল্পফুল, এতটা উপযোগী ভাই।
Thank you, thank you so much. শুভকামনা আপনার জন্য।
আপনার জন্য অনেক শুভকামনা রইল ভাই।
Thank you.